ভারতকে কি জি সেভেন জোটের মাধ্যমে চাপ দিচ্ছে আমেরিকা? রাশিয়ার তেল কেনা নিয়ে বিশ্বজুড়ে চলছে বড় চাল। বন্ধুরা, কল্পনা করুন তো, হঠাৎ করে আপনার নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশ ছোঁয়া হয়ে গেল। কেন জানেন? কারণ দূর দেশের রাজনীতি আপনার পকেটে টান ফেলেছে। বর্তমানে ভারত সেই রকমই এক বড় অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক চাপের মুখে। যুক্তরাষ্ট্র জি সেভেন দেশগুলোকে চাপ দিচ্ছে ভারত ও চীনের ওপর পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত শুল্ক বসানোর জন্য। এর মূল কারণ কি? রাশিয়ার তেল কেনা। যুক্তরাষ্ট্র দাবি করছে রাশিয়া এই তেলের অর্থ ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে। কিন্তু এর পরিণতি কি হতে পারে? ভারতের অর্থনীতিতে কি বড় ধাক্কা লাগবে, নাকি ভারত নিজের কৌশলগত স্বায়ত্তশাসন বজায় রেখে নিজস্ব পথ খুঁজে নেবে? এই পরিস্থিতি কি আন্তর্জাতিক সম্পর্ক এবং বিশ্ব অর্থনীতির মোড় ঘুরিয়ে দেবে? নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা কেবল আন্তর্জাতিক সম্পর্ক নয়, ভারতের অর্থনীতিতেও সরাসরি প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্র তার জি সেভেন মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছে যে রাশিয়ার তেল ক্রয়কারী দেশ, বিশেষত ভারত ও চীনের উপর শুল্ক আরোপ করা হোক। তাদের দাবি, এই দেশগুলো রাশিয়ার তেল কিনে মস্কোর ইউক্রেন যুদ্ধ প্রচেষ্টাকে অর্থায়ন করছে। এমনকি রাশিয়ার যুদ্ধ শেষ করতে পুতিনের আয়ের উৎস বন্ধ করা জরুরি। কিন্তু এর পেছনে আসল উদ্দেশ্য কি এবং ভারত ও চীনের প্রতিক্রিয়া কি? আসুন বিশদে জেনে নিই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে তাদের সামরিক ব্যয় মেটাতে এই তেল বিক্রির অর্থ ব্যবহার করছে। তাই রাশিয়ার তেল ক্রয় বন্ধ করতে তিনি জি সেভেন দেশগুলোকে, বিশেষত ভারত ও চীনের ওপর পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত শুল্ক বসানোর আহ্বান জানিয়েছেন। ফাইন্যান্সিয়াল টাইমস এই প্রস্তাবের খবর দিয়েছে। এমনকি ট্রাম্প প্রশাসন গত আগস্ট মাস থেকে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে। ট্রাম্পের মতে, রাশিয়ার আয়ের উৎস বন্ধ করলেই ইউক্রেন যুদ্ধ শেষ হবে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এবং বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার জি সেভেন অর্থমন্ত্রীদের সাথে একটা ভার্চুয়াল কলে ওয়াশিংটনের শুল্ক ব্যবস্থা অনুসরণ করতে মিত্রদের প্রতি চাপ সৃষ্টি করেছেন। তারা সতর্ক করে বলেছেন যে রাশিয়ার শক্তি রাজস্ব বন্ধ করার একটা ঐক্যবদ্ধ পদক্ষেপই কেবল এই যুদ্ধ শেষ করতে পারে। ট্রেজারির মুখপাত্র প্রকাশ্যে চীনা ও ভারতীয় পণ্যের ওপর মিনিংফুল শুল্ক আরোপের দাবি করেছেন। ট্রাম্প নিজেই স্বীকার করেছেন যে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা সহজ কাজ ছিল না। তিনি বিশ্বাস করেন যে এই পদক্ষেপ ভারতের সাথে সম্পর্কে একটা ফাটল তৈরি করেছে। তবে তিনি জোর দিয়েছিলেন যে মস্কোর রাজস্ব কমানোর জন্য এটি প্রয়োজনীয় ছিল। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী ভারত রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা ছিল। তিনি আরও সতর্ক করেন যে রাশিয়ার কিছু নির্দিষ্ট ব্যাংক ও তেল রপ্তানির ওপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা খোলা আছে। তবে এই ব্যবস্থাগুলি কার্যকর হতে ইউরোপীয় মিত্রদের অংশগ্রহণ প্রয়োজন।
তিনি ভারত ও চীনের ওপর একশো শতাংশ শুল্ক বসানোর জন্য ইইউকেও আহ্বান জানিয়েছেন। গত শুক্রবার, অর্থাৎ সেপ্টেম্বর দু কানাডার অর্থমন্ত্রী ফ্রসোয়া শ্যাম্পেনের সভাপতিত্বে জি সেভেন দেশগুলোর অর্থমন্ত্রীদের একটা ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা, বাণিজ্য সীমাবদ্ধতা এবং ইউক্রেনকে সহায়তা করার জন্য রাশিয়ার হিমায়িত সম্পদ ব্যবহার নিয়ে আলোচনা হয়। এই বৈঠকে জি সেভেন দেশগুলো রাশিয়ার উপর চাপ বাড়াতে এবং ইউক্রেনের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পুনরুদ্ধারের সুরক্ষায় ঐক্যবদ্ধ থাকতে প্রতিশ্রুতি দেয়। যুক্তরাষ্ট্র জি সেভেনকে অবরুদ্ধ রাশিয়ান সম্পদ দখলের আইনি পথ তৈরি করতে আহ্বান জানিয়েছে এবং এই সম্পদ ইউক্রেনের প্রতিরক্ষা ফাইন্যান্সে ব্যবহার করার কথা বলেছে। মস্কোর প্রায় তিনশো বিলিয়ন ডলার ইউরোপে রয়েছে। তবে ইইউ ট্রাম্পের ভারত ও চীনের উপর একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের দাবিতে খুব একটা সায় দেবে বলে মনে করা হচ্ছে না। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী এটা ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সাফল্য। ইইউ কর্মকর্তারা জোর দিয়েছেন যে শুল্ক এবং নিষেধাজ্ঞা মূলত ভিন্ন এবং শুল্ক আরোপের জন্য দীর্ঘ আইনি তদন্ত এবং জোরালো যুক্তির প্রয়োজন। সূত্রগুলি নিশ্চিত করেছে যে ইইউর মধ্যে ভারত বা চীনের ওপর শুল্ক আরোপ নিয়ে কোনো গুরুতর অভ্যন্তরীণ আলোচনা হয়নি। ইইউ ভারতের সাথে চলমান গুরুত্বপূর্ণ বাণিজ্য তর্ককে বাধা দিতে চায় না, বরং রাশিয়ার কিছু নির্দিষ্ট সংস্থা এবং চায়না ব্যাংকের উপর লক্ষ্যমাত্রা নিষেধাজ্ঞা আরোপের পক্ষপাতী। তারা অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে আগ্রহী। এই অবস্থানগুলো ভূ রাজনৈতিক ও বাণিজ্যিক জটিলতা মোকাবিলায় ইইউর ক্যালিব্রেটেড অ্যাপ্রোচের উপর জোর দেয়। ভারত রাশিয়া থেকে তেল কেনার কারণ। রাশিয়া দু হাজার বাইশে ইউক্রেন আক্রমণের পর যখন জি সেভেন ও ইইউ রাশিয়ান তেলের উপর মূল্যসীমা আরোপ করে, তখন মস্কো বিকল্প ক্রেতা খুঁজতে শুরু করে। ভারত যা আগে মূলত মধ্যপ্রাচ্য থেকে তেল কিনত, তখন বড় ডিসকাউন্টে রাশিয়ার অপরিশোধিত তেল কিনতে শুরু করে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দু পর্যন্ত ভারত রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম অপরিশোধিত তেলের ক্রেতা, চীনের পরই। রাশিয়ান তেলের মিশ্রণ ভারী এবং উচ্চ সালফিউরিক, যেটা ভারত দীর্ঘকাল ধরে উপসাগরীয় দেশগুলো থেকে কেনা তেলের মতোই। এর মানে হল ভারতের বেশিরভাগ তেল পরিশোধাগার বা রিফাইনারি রাশিয়ান তেল পরিশোধনের জন্য বেশি উপযোগী। ভারত এই তেল ক্রয়কে তার নিজস্ব স্বার্থ এবং জ্বালানি সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ মনে করে। রাশিয়ান তেল ভারতে কিভাবে প্রবাহিত হয়? সাধারণত দুটি প্রধান পদ্ধতিতে এই ট্রেড চলে। প্রথম পদ্ধতি হচ্ছে সরাসরি রাশিয়ান রাষ্ট্রমালিকানাধীন উদ্যোগ এবং ভারতীয় রাষ্ট্রমালিকানাধীন উদ্যোগের মধ্যে বাণিজ্য, এবং দ্বিতীয় পদ্ধতি হচ্ছে মধ্যবর্তী ট্রেডারদের মাধ্যমে বাণিজ্য পরিচালনা করা হয়, যাদেরকে আমরা শ্যাডো ট্রেডার বলে থাকি। আমেরিকার শুল্কের ফলে ভারতের অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। যদি এই শুল্ক এক বছরের বেশি সময় ধরে চলে, তাহলে ভারতের বার্ষিক জিডিপি বৃদ্ধি শূন্য দশমিক পাঁচ শতাংশ কমে ছয় শতাংশের নিচে চলে যেতে পারে, যা ছয় দশমিক পাঁচ শতাংশের পূর্বাভাস থেকে কম। যদিও যুক্তরাষ্ট্র ভারতের রপ্তানির বৃহত্তম গন্তব্যস্থল, তবে ঔষধ এবং ইলেকট্রনিক্স, মোবাইল ফোন সহ মতো মূল রপ্তানি পণ্যগুলো শুল্ক থেকে অব্যাহতি থাকায় সামগ্রিক অর্থনৈতিক প্রভাব সাধারণ হতে পারে। তবে বস্ত্র ও পোশাক, অটোমোবাইল যন্ত্রপাতি, লেদার পণ্য এবং রত্ন ও জুয়েলারির মতো ক্ষেত্রগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। এর ফলে ছোট ও মাঝারি শিল্পগুলো বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। উদ্বেগজনক বিষয় হলো, ভারতের প্রতিদ্বন্দ্বী দেশগুলো যেমন পাকিস্তান উনিশ শতাংশ এবং বাংলাদেশ কুড়ি শতাংশের মতো অনেক কম শুল্কের মুখোমুখি হচ্ছে।
ভারত তার কৌশলগত স্বায়ত্তশাসন নীতিতে অটল হয়েছে। এর মানে হলো ভারত কোনো ফর্মাল জোটে আবদ্ধ না হয়ে বহু অংশীদারিত্ব গড়ে তোলার মাধ্যমে নিজের নমনীয়তা বজায় রাখতে চায়। যুক্তরাষ্ট্র থেকে এই চাপ আসার পর ভারত চীন ও রাশিয়ার সাথে সম্পর্ক জোরদার করার ইঙ্গিত দিয়েছে। সেপ্টেম্বরের শুরুতে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফর এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক এই পরিবর্তনকে নির্দেশ করে। ভারত তার প্রতিরক্ষা অংশীদারিত্বে বৈচিত্র্য আনতে ফ্রান্স, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকছে। বর্তমান মার্কিন চাপের মুখেও ভারত অস্ট্রেলিয়া, ইইউ, জাপান এবং যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য, প্রযুক্তি, প্রতিরক্ষা এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ সহ বিভিন্ন ক্ষেত্রে স্থির পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করছে। ভারত তার নীতি মাল্টিপল অ্যালায়েন্সেস অনুসরণ করে এবং ইউরোপিয়ান ইউনিয়নের গুরুত্বপূর্ণ দেশ যেমন জার্মানি ও ফ্রান্সের সাথে সম্পর্ক গভীর করার চেষ্টা করছে। জার্মানি ইতিমধ্যেই ভারতের সাথে ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্ক স্থাপনের ইঙ্গিত দিয়েছে। ফ্রান্সের সাথে দুই লক্ষ কোটি টাকার একটা মেগা প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা চলছে, যেখানে একশো চোদ্দটি রাফাল বিমান কেনার কথা আছে, যার ষাট শতাংশ দেশীয় উপাদান থাকবে। তবে একটি বিষয় নিশ্চিত, সাম্প্রতিক ঘটনা প্রবাহ ভারতকে তার সামরিক স্বায়ত্তশাসন নীতি এবং অংশীদারিত্ব বহুমুখীকরণের দৃঢ় সংকল্পকে আরও শক্তিশালী করেছে। এই পরিস্থিতিতে ভারত কিভাবে তার জাতীয় স্বার্থ রক্ষা করে এবং বৈশ্বিক চাপ মোকাবেলা করে এগিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। এই জটিল পরিস্থিতি সম্পর্কে আপনার কি মনে হয়? যুক্তরাষ্ট্রের এই চাপ কি ভারতের অর্থনীতিতে বড় ধাক্কা ফেলবে, নাকি ভারত তার সামরিক স্বায়ত্তশাসন বজায় রেখে সফলভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।